আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন আপনারা? আমি আল্লাহর রহমতে ভালাই আছি। আপনারা কইবেন বুঝি এতদিন কই আসলেন? আসলে আমি আসলাম না, দূরাতে আসলাম। কেন লাগে জানুন, আমার তো মাঝখানে বিরাট বড় অসুখ হয়েছে। অসুখের মধ্যে তো কিছু ভাল লাগে না, আপনারা মাঝে আইলে তো কিছু লই আউন লাগবো। এই যে মূলার তরকারি রাঁধছিলাম কাকিয়া মাছ দিয়ে, তারপরে যে বসলাম বোয়াতে আছি এক বছর গেছে গা। এমন বড় অসুখ হয়েছে, আল্লাহ রহমতে আল্লাহ মাফ করছে। এমন আপনারা সামনে আবার আইছি। আমার বিয়ান কইছে যে আপনার আঞ্চলিক ভাষা দিয়ে ব্লগ করবেন, আঞ্চলিক ভাষা তো হারাই যাইতেছে, ময়মনসিংহ ভাষা দিয়ে আপনি আবার শুরু করবেন। তেমন আল্লাহর নাম লইয়া আবার শুরু করছি, আপনারা সামনে আইছি, আপনারা আমারা সাপোর্ট করবেন। আর আমার অসুখ যে কিতা হয়েছি আপনার সাথে আস্তে আস্তে আলাপ করবাম। সকাল থেকে শুরু করে দিছি, চিন্তা করলাম আজকে যেহেতু আপনারা সামনে আইমি তাহলে সকাল থেকে শুরু করে দিই। আর সারাদিন কী কী করবাম আপনার সাথে দেখাইয়াম আর গপ্প সপ্প করবাম। আপনারা আমার সাথে থাকবেন, লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, তাহলে আমার খুব ভালো লাগবে। এতদিন তো হইতে বইয়ে খাইছি আর ভাল লাগে নাই। এখন আসলে যেহেতু আল্লাহ সুস্থ করছে, এখন তো সময় কাটতেছে না। এখন তো আমরা দুইজন শুধু করো, ছেলে ছেলের কর্মস্থলে, বৌমা বৌমার হোস্টেলে, আর আমার মেয়ে এখন তো চাকরি হয়েছে গেছে গা অফিসে, জায়গা অফিসে। সারাদিন আমরা দুইজন, সাথে আরও তিনজন আছে আমাদের বিড়ালের দল তিনজন, ওদেরগুলোই ব্যস্ত থাকি মূলত। তো আসলের মধ্যে যেহেতু এনার্জি আসছে, আল্লাহ দিছে, সুস্থ হয়েছি, তো এখন চিন্তা করলাম তো বই হইতে তো ভালো লাগতেছে না, তাই কাম করি আর আপনার সাথে প্রতিদিন এই দেখা করি, গপ্পসপ্প করি, তাহলে আমার সময়টা যাইব। এখন দেখো নাস্তার লাগে ছোটো ছোটো করে গুস্তু পোলট্রি মুরগি কাটিয়া তেল বাজিয়ে রাঁধছি। এবার আনলে খাইতে ভালো লাগে রুটি দিয়ে। আর রুটিটি শিখিয়া লই লইয়া নাস্তা করি, নাস্তা করিয়া পরে বাকি কাম করবাম আর আপনার সাথে গপ্প করবাম আর দেখাইয়াম। আপনারা আমার সাথে থাকবেন কিন্তু, বুঝছেন? এখন রুটি ভাজা আস্তে আস্তে হয়ে যেতেছে, হোক, হওয়ার পরে পরে বাকি কাম শুরু করবো আর কি। ওষুধটা কিতা হয়েছে কইছিলাম যে অসুখের কথা কিতা জানুন, হঠাৎ করে কী হয়েছে যে চোখের মধ্যে কালা কালা কিতা দেখা যায়, বুঝছেন? কালা কালা যেহেতু দেখা যায়, তখন আমি ভাবছি এমনিতে চোখে কিছু হচ্ছে। পরে আমার স্যারেরা কইছি যে বাবা আমার চোখে তো কালা কি দেখা যাইতাছে। তো আমার স্যারা তো বুঝছে ডাক্তার মানুষ, ওরা তাড়াতাড়ি আমার চক্ষু হাসপাতালে আড়াইছে। আড়াই তো ডাক্তার সাহেব দিককে তো ডরাইছে, আমারও তো তখন কিছু কইছে না। এখন এই যে কইছে লেজার অপারেশন করার লাগবো, এখন করছে লেজার দুইটা চোখি করছে, কিছু কষ্ট হয়েছে যে তারা কে করা, বাবারে বাবা, মানে দেশলাই জ্বালাইলে যেরকম এরকম মানে কষ্ট হয়েছে খুব। তো ভাবছি যে একটু কষ্ট হইলে কী হয়েছে তাকে ভালো হয়ে যাবে। জীবনে আমি এরকম অবস্থার মধ্যে পড়ছি না এই জীবনের হইলা এই বয়সে।
পরে এই লেজার অপারেশন করলো, করার পরে স্যার করলো তো আলহামদুলিল্লাহ ওই যে ছিদ্রটি সালনের মতো ওদের ছিদ্র হয়েছে বলে আমার চোখটি পরে বুঝছি আর কি, পরে কইছে ভালো হওয়ার পরে আমার কইছে সালনের মধ্যে ছিদ্র হয়েছে, লেজার অপারেশন করছে, ছিদ্রটি ভালো হয়ে যাবো আলহামদুলিল্লাহ, কিচ্ছু তো না। এখন পরে আবার ইঞ্জেকশন লাগবে, একটা ইঞ্জেকশনের দাম হয়েছে বারো হাজার টাকা করে, তা আমাদের কাছ থেকে দশ হাজার করে রাখছে ডাক্তারের মা হিসাবে। আচ্ছা, পরে দিলাম ইঞ্জেকশন দুইটা, দেওয়ার পরে এখন কোনো উন্নতি নেই, উন্নতি নেই। পরে এই আমার বাসুর মারা গেছে, একটু কান্নাকাটি করছি, আবার রক্ত সিরিয়াস, চোখের মধ্যে রক্ত জমে গেছে। ডাক্তার আবার গেলাম, যার পরে আবার একটা ইঞ্জেকশন দিছি, দিয়ে এক সপ্তাহ পরে গেছি, যে যার পরে ডাক্তারে কইতেছে যে চেক করে দেহে কমতেছে না, এখন কারণ কি? এখন তা আমি আমার চিন্তা লেগে গেছে, চিন্তা লেগে গেছে, এখন কান্নাকাটি করতেছে আমি। পরে ডাক্তার বড় ডাক্তারের কাছে পাঠাইছে, পাঠায় তারা বিয়ে মিললে বোর্ড বসে পরামর্শ করছে ঘটনা কি, চোখটি এমন চিকিৎসা দিতে ইঞ্জেকশন দিয়ে একটা দিলেই তো ভালো হয়ে যাওয়ার কথা, তিনটে ইঞ্জেকশন দিলাম, লেজার করলাম, এখনও ভালো হইতেছে না। পরে কইতেছে এটা হইতে পারে যক্ষ্মা যদি হয় তাহলে যক্ষ্মা থেকে হইতে পারে। ওমা, যক্ষ্মা পরে আমার যক্ষ্মা টেস্ট দিল, এমন দামি দামি দিল, পর বিশ হাজার টাকা গেছে গা, সবই টেস্ট করতে সাত হাজার পাঁচ হাজার তিন হাজার চার হাজার এরকম করে করে টেস্টে দিছে। পরে আমার কিন্তু কাশ নাই, জ্বর নাই, কিচ্ছু নাই, তো এখন এই যে একদম সুস্থ মানুষ আমি। তারপরে ধরা পড়লো আমার যক্ষ্মা, হাসা হাসা আমার যক্ষ্মা, যক্ষ্মার তো অবস্থা তা আপনারা তো বুঝতে পারেন, যক্ষ্মা হইলে তো রক্ষা নাই, প্রাথমিক আর কি। পরে তো এই যে ইয়ার এই চিন্তা নাই, যক্ষ্মা হইলে সমস্যা নেই, যে আগে হয়তো যক্ষ্মা হইলে রক্ষা নেই, রক্ষা নাই কেন লাগে কয় বুঝছেন, এই একটা ট্যাবলেট হচ্ছে এক ইঞ্চি লম্বা, পাঁচ টাকায় তো হবে, অনেক মোটা মোটা, আগের দিনের এই যে চার আনা দামে চকলেটের মতো। কারণ কালি পেটে বাবার বাবা খাওয়ান যায়, একটা আমি জীবনে ওষুধই খাইনি এই বয়স পর্যন্ত। তারপরে পাঁচটা এই ট্যাবলেট খাই, বমি সমি করে অবস্থা খারাপ, আর গ্যাস হইয়া কী অবস্থা। আমার ছেলে ডাক্তার তাহাতে দামি দামি গ্যাসের অরিজিনাল গ্যাসের ট্যাবলেট দিছে, খাইছি আলহামদুলিল্লাহ। যাক পরে অভ্যাস তো হয় না, অনেক কষ্ট করে খাইলাম। সপ্তাহ দশ দিন খাওয়ার পরে ডাক্তারের কাছে যাইতে, আমার সপ্তাহ দশ দিন ওষুধ খাওয়ার পরে আলহামদুলিল্লাহ আমার চোখ একদম সুস্থ হয়ে গেছে। ডাক্তার দিকে ওমা আপনার চোখ তো আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেছে, আল্লাহ রহমত আছে, ময়মুরব্বির দোয়া আছে। আমি বলছি হাসা কইছেন যে ইয়ার কইছে আলহামদুলিল্লাহ যে অবস্থা। পরে আমার দিন কইলো বিস্তারিত, আপনার চোখের অবস্থা কি জানেন কালামা ছিল, সালুন আছে না, সালির মতো একদম ছিদ্র, কোটি কোটি ছিদ্র হয়ে গেছিলো, যে কোনো মুহূর্তে আপনি অন্ধ হয়ে গেলেন না। উন্নত তো আমার আত্মার সাত করেছে, ওমা এটা কী কয়, আমি তো যদি আগে জানতাম তো আমি আসলে হার্ট ফেল করলাম। আল্লাহ বাঁচাইছে, আমার সাথে আগে এটা ইয়ার এই শেয়ার করেনি। ভালো হওয়ার পরে কইছে, কইছে আপনার ছয় মাস পরে আরেকবার আইবেন। পরে আমি এক মাস পর পর আমার ছেলে বউয়ে লইয়া যায় চেকআপে যায়, যে না ছয় মাস অপেক্ষা করা যাবে না। ডাক্তার কোন আলহামদুলিল্লাহ চোখ তো আপনার ভালো, কেন লেগে আইসেন কালাম্মা? আমি যে বইতে আইছি, চোখটি টেস্ট করে দেখবেন কী অবস্থা। কইছেন আলহামদুলিল্লাহ অনেক উন্নত, কোনো চিন্তা নেই, ওষুধ চালাই যান। ছয় মাস খাইছি, তারপরে ডাক্তারে কয় আরও তিন মাস খাইতে মা, শূন্য আমার জ্বর উঠতেছে একেবারে। আরও তিন মাস আইসা খাইলাম, নয় মাস। তারপরে এখনকার ভাল লাগে, শরীর দুর্বল লাগে, মানে কী অবস্থা লাগে, আর কিন্তু টের পাইনি। অসুখের কথা শোনার পর থেকে শরীর করে উঠতে বইতারি না, কিচ্ছুই করি নাই, একেবারে একটা বছর পরে বই হইতে খাইছি। আমি কামের মানুষ, সব কিছু বললাই করে একেবারে সিঁড়ি বিড়ি একান্ন করে আর সে মানুষ এক বছর হতে রয়েছে, এলা বুঝতে হারুই না আমার শরীর কতটুকু দুর্বল। পরে ছেলে ওষুধপাতি খাই খাওয়াইছে, ভিটামিন খাইয়াটায় আলহামদুলিল্লাহ এখন আমি এক বছর পরে এখন দেখা গেল পুরাপুরি আমি আল্লাহর রহমতে আপাতত সুস্থ। অসুস্থ হইতে কতক্ষণ ভেজাল খাবার খাই আলহামদুলিল্লাহ সুস্থ আছি। এখন এই যে চিন্তা করলাম যে সুস্থ তো হয়ে গেছি, এখন আলহামদুলিল্লাহ হইতে থাকতে মন চায় না, এখন কাম কাজ করতে। আগে তো পানিটা বইয়া খাইছি না, এমন অবস্থা মনে হয়েছে। আমি এত কাজ কাম করছি, সব কিছু নিজের হাতে করছি, আর সে ব্যক্তি পানি ডাইল খাইতে মন চাইছে না, এলা বুঝেন কতটুকু অসুস্থ হয়েছিলাম। এখন আল্লাহর রহমতে সুস্থ হয়েছি, এখন তার বইয়া খাইতে মন চায় না, এখন মনটা চায়। আর ঘরের মানুষ শুয়ে তাহলে বুঝতে পারেন, কাজের মানুষ বা ঘরের অন্য মানুষ পরিষ্কার কি হয়, চিপা চাপায় মনে করেন এই যে ময়লা তো তাহি। আর ঘরের মানুষ যদি গার্জিয়ান পরিষ্কার করে, চিপা চাপা একদম ডিপ পরিষ্কার, ডিপভাবে পরিষ্কার করে, এই যে ইয়ার চিপা চাপা কোথায় ভিতরে ময়লা পর্যন্ত খুঁজে মালিকের নজরে পড়ে। আমার পড়ছে নজরে, তা আমার তো শুনলে দিছে না, কারে কইব যে নিজে করলে ঠিক আছে, কইয়া কতক্ষণ করে নিজে যা উইস করছে আলহামদুলিল্লাহ। এখন আমি পরিষ্কার করি আলহামদুলিল্লাহ, আমার শরীরে এত আলহামদুলিল্লাহ ভালো। আমার জন্য দোয়া করবেন আপনারা, আপনাদের জন্য আমি দোয়া করি, আপনারা আমার সাথে থাকবেন। তাহলে আমি প্রতিদিন কি কি করব লাইফস্টাইল আপনাদের সাথে শেয়ার করব। এই যে এটাই তো রান্ধন বারণ খাওয়ান, এইটা প্রতিদিন শেয়ার করবো, আপনারা আমার সাথে থাকবেন, বুঝছেন? তাহলে আমার মনে উৎসাহ জাগবে। আমি সারাদিন একা থাকি, সময় কাটে না, আমরা দুজন এখন কী করি কাটে না যেহেতু, তখন আবার চিন্তা করলাম যে আপনার সাথে আবার যোগাযোগ করি, তাহলে এই ব্যস্ত থাকবো। এখন সারাদিন এই যে সংসার কাজ করলাম, কোন দিক দিয়ে দিন গেছে আমি টেরই পাই না, এত ব্যস্ত ছিলাম। এই যে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করছি, কতক্ষণ মানে ঘন্টাখানি যায় কিনা সন্দেহ। আমার এই তিন বিড়াল এমন দৌড়াদৌড়ি করে সব ফুলদানি বলেন, এই যে সোফার ফোম বলেন, বালিশ বুলিশ যা আছে সব নিচে সরাই হালাই দিব। এমনভাবে কুসুমটি নিব কাঠের নিচে, বা বিনা মানুষের মতো খুঁজে পাই না, দিয়ে কাঠের নিচে চিপা চিপা করে তাই এরকম বদমাইশ, সব বুঝে মানুষের মতো। সব জিনিস আমার লন্ডমন্ড কত জিনিস যে আমার ভাঙছে কল্পনার বাইরে, কিন্তু আমাদের ধৈর্য বাড়ছে। কেন আমরা সারাদিন একা থাকি, ওদের সাথে চিল্লাপাল্লা করি, আমাদের সময়টা কাটে। আপনারা আমার সাথে থাকবেন আর কমেন্টে আমার জানাবেন।
এখন আজকে হালকা পাতলা যা রান্না করছি, আমরা দুজন মানুষ দুপুরে খাবো। এখন নিজে কাজ কাম অফ ক্যামেরা যা আছে সব কিছু করে কাম করলাম, করে পরিষ্কার করলাম। নিজের চোখের একটা আরাম, দেখতো কি ভালো লাগতেছে যে নিজের হাতে পরিষ্কার করতেছে। চার পাঁচ দিন ধরে নিজের হাতে সব কিছু পরিষ্কার করি, আবার নোংরা হয়ে যায় সাথে সাথে। এই যে ডালটা বাগার দিলাম, আর শাকটা হইতেছে সিদ্ধ হইতে থাক। শাকটা বাগারটা দিয়ে এই আর দুই মিনিট একটু জাল উড়াই নিব, তখন ডালটা খাইতে মজা লাগবে। আর শাকটা সিদ্ধ হইতে থাক। এদিক দিয়ে মাছটি ভিজায় রাখছি, মাছটি ভালো করে ধুইয়া পরিষ্কার করে এই পাবদা মাছ ভিজায় রাখছি। আগের দিন লাল শাক খাইলে কি লাল টকটকা থাকতে, এখন লাল শাক না, এই ডাঁটা শাক ডাঁটা শাকই। আগে কত আমরা ছোটোবেলা লাল শাক যে একদম রক্তের মতো, বাত্তি মাখাইলে লাল টুকটুক হয়ে যেত। এখন যে লাল শাক খাই কেমন কারো কারো লাগে, মজা লাগে না, কিচ্ছু লাগে না। কত প্রসেস করে রান্ধি, ফিসা রান্ধি, এ করে রান্ধি, মজা নাই। আগে যেমনি ইচ্ছে রান্না করছি কি মজা লাগছে, দুই তাল তিন তাল খাইলছি, এখন মজা লাগে না, রুচি নেই মুখের মধ্যে। এই যে আমরা তিনজন মানুষ, এখন দুপুরে দুজন খাবো। এই যে অল্প একটু করে মাখাইতে ইয়া তরকারি রান্না করতেছি, মাখায় বসাই দিব। এখন মনে কর হয়নি যে একটু বেশি করে যদি রান্ধি, এখন তো দেউরা মানুষ নেই, কাউরা মানুষ নেই। আগে তো গ্রামে মনে করেন এই যে একটু তরকারি বাড়লে দেওয়া গেছে, ফকির টুকির আছে। এখন তো ফকির আনার কোনো ওই ভাবই নেই, কারণ এখানে দারোয়ান তো ঢুকতেই দেয় না ফকিরারে। এখন বাসাটা সেফ আছে যাক আলহামদুলিল্লাহ, কিন্তু খাবার টাবার এখন বাড়লে আমি দারোয়ানদেরকে দিই আর কি। এখন এই যে এই মানুষের ফ্রিজে রেখে খায় না, আমরা ফ্রিজে রেখে খাইতে পারি না। সাথে সাথে যা রান্না করবো অল্প একটু বাস খায়, সাথে সাথে শেষ। মানুষের ফ্রিজে রেখে দুই দিন তিন দিন খায় দেখি আমার বান্ধবীরা, কিন্তু আমরা খাইতে পারি না, আমাদের গ্যাস হয়েছে, মনেই চায় না খাইতে। এই শাক বাগার হয়ে গেল, দিলাম শাক বাগার দিয়ে আমরা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচের গেন্দা গেরান্ডা মানে মজা লাগবে, মানে নাকের মধ্যে লাগবে, খাইতে ভালো লাগবে। এই যে আমার সব কিছু রেডি করে এলাম, গোসল করে এলাম। এখন আমরা দুজন খাবো, যে রেডি করলাম। এই যে মাছ, শাক, ডাল, আর সাথে এই যে এই যে কাঁঠাল আর দুধ। কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।